Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি পুর ভরা কাঁকরোলের রেসিপি। গরম ভাতের এই কাঁকরোলের পুর ভরা রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কাঁকরোলের এই পুর ভরা রেসিপিটি আমরা প্রত্যেকেই বানাতে জানি। আজকে আমি বাড়িতেই যেইভাবে একটু বানিয়েছি সেটাই আজকে একটু শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো কাঁকরোলের পুর ভরা এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে এখানে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে এবার পরিষ্কার করে নিচ্ছি। দুদিকটা কেটে নিয়ে ওপরের এইভাবে একটু কেটে নিচ্ছি। এরপর এক ফালি করে এইভাবে কেটে নিয়েছি। সবগুলোকেই এখানে কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এরপর একটু গরম জলের মধ্যে হালকা করে সেদ্ধ করে নেব চাপা দিয়ে। কেটে নেওয়া কাঁকরোলগুলোকে হালকা করে হাফ সেদ্ধ করে নিয়েছি। তারপর এগুলোকে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এবার কাঁকরোলের যে ভেতরের অংশটা আছে সেটাকে, বীজগুলোকে একটা চামচের সাহায্যে এইভাবে আমি বের করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকেই করে নিয়েছি। আর এই যে বীজগুলো আছে সেটাকে আবারও একটু আমি পেস্ট করে নিয়েছি। এবার এই পুরটি তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি থেতো করা আদা কুচি এবং দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা আলু। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকরোলের বীজগুলোকে যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছুকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে পুরটিকে তৈরি করে নিচ্ছি। পুরটি একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। পুরটি ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁকরোলের মধ্যে এই পুরটিকে ঠিক এইভাবে মাঝ বরাবর দিয়ে চেপে চেপে দিয়ে দিচ্ছি যাতে সমানভাবে হয়ে যায়। সবগুলো কাঁকরোলের মধ্যে ঠিক এইভাবে আমি পুরগুলোকে ভরে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য 2.5 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে ময়দা, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে ঠিক এমন একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। জল দিয়ে অল্প অল্প করে ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি, যেটা খুব ঘন হবে না আবার খুব পাতলাও হবে না। এইদিকে কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিচ্ছি। ব্যাটারটিকে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এরপর পুর ভরা কাঁকরোলগুলো একটা করে দিচ্ছি। আর দুদিকটা খুব ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব।
একইভাবে আবারও একটি কাঁকরোল ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখেছি আর এগুলোকে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি, যাতে সবগুলোকে খুব ভালো করে একদম ভাজা হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পুর ভরা কাঁকরোল ভাজার রেসিপি। গরম গরম ভাতের সাথে এই কাঁকরোল ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা যারা যারা এই কাঁকরোল ভাজা খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই পুর ভরা কাঁকরোল ভাজার রেসিপিটি আজকে শেয়ার করেছি। অবশ্যই একবার নিরামিষ দিনেও এই পদটি একবার তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এতটাই মুচমুচে খেতে, ওপর থেকে আর ভেতর থেকে কিন্তু একদম পুড়ে ভরা। আপনারা চাইলে এমনিও খেতে পারেন অথবা গরম গরম ভাতের সাথে খেলে তো আরও অপূর্ব লাগবে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।